ছোট্ট বন্ধুরা ওয়েলকাম টু মাই চ্যানেল শার্পনেস আজকে তোমাদের জন্য একটি মজার কুইজ গেম নিয়ে হাজির হলাম প্রশ্নগুলো দেখতে যেমন সহজ এর উত্তর দেওয়াও তেমনি সহজ তো চলো শুরু করা যাক এক তেরো এই সংখ্যাটিতে এক এর স্থানীয় মান কত দশ দুই সাতাইশ এই সংখ্যাটিতে সাত এর স্থানীয় মান কত উত্তর সাত তেষট্টি সংখ্যাটির ছয় এর স্থানীয় মান কত উত্তর ষাট চার উননব্বই সংখ্যাটির নয় এর স্থানীয় মান কত উত্তর নয় পাঁচ ছত্রিশ এই সংখ্যাটির তিন এর স্থানীয় মান কত উত্তর তিরিশ ছয় পঞ্চাশ এই সংখ্যাটির পাঁচ এর স্থানীয় মান কত উত্তর পঞ্চাশ একচল্লিশ সংখ্যাটির এক এর স্থানীয় মান কত উত্তর এক আট পঁয়তাল্লিশ সংখ্যাটির যার এর স্থানীয় মান কত উত্তর চল্লিশ নয় ছিয়াত্তর সংখ্যাটির ছয় এর স্থানীয় মান কত সংখ্যাটির নয় এর স্থানীয় মান কত উত্তর নয়